Good morning, এখন বাজে 11:30। আজকে 11:30 থেকে ব্লগ শুরু করছি। এখানে এসো বাবা। আর এটা কি পরেছো? এই যে মাথায় টুপি নাকি? এই যা পড়ে গেল তো টুপিটা। এই সকালে ব্যাচ করেছো, আর ব্যাচ করতে হবে না, দাও ওইগুলো তোলো, ওইগুলো তোলো, যা তুলে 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 দাও, যাও তুলে দাও, যাও সব নোংরা করেছো, তুলে দাও, যাও। চলো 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 চলো। মোটু পাতলু শুয়োপোকা এগুলো সব তোলো। এই মোটু সবসময় ফেলছে, আর এই চাদরটা কাচবো, ও টেনে আবার নিয়ে এসছে। হ্যাঁ মোটু তুমি ফেলেছো, আমি ফেলিনি। এটা এখানে কাচার জন্য রেখেছি, রবিবার দিন কাচবো। ও বাবা, মোটু পাতলু নিয়ে চলে এসছো? আচ্ছা এখানে তেল মাখবো, বসো। মোটুকে পাতলুকেও তেল মাখিয়ে দেবো, তোমাকেও তেল মাখিয়ে দেবো, ঠিক আছে? দাঁড়াও আলোটা নিভিয়ে আসি। ও বাবা, আবার স্ত্রী নিয়ে বসেছে। এ দুস্তু, দুস্তুর একটা সীমা পরিসীমা থাকে তো, তুই তো সীমা। এই সব এক গাদা জামা কাপড় রয়েছে, এগুলো সব ইস্ত্রি করতে হবে। তোমরা আমাকে তেল মাখিয়ে স্নান করে দিই। এখন বাজে সন্ধ্যে 7টা। সারাদিন আর ব্লগ করা হয়নি। রাইমাকে একটু খাওয়াবো, আর রাইমা এখন ফোন দেখছে, ফোনে গান চলছে, কপিরাইট চলে আসবে, তার জন্য পরে আবার ভয়েস ওভার দিচ্ছি। দুটো ফ্যান চালিয়েছি, এই টেবিল ফ্যান একটা, সিলিং ফ্যান একটা, তাও গরম এত লাগছে, মেয়েটা সবসময় ঘেমে আছে। চলুন রাইমাকে খাইয়ে দিই। এ বাবু আয় খাবি, ঠান্ডা হয়ে গেছে।
দেখলেন কিরকম খাওয়াতে গেলাম আর ধুম করে পড়লো। চলুন, খাওয়ানো হয়ে গেছে, এটুকু তলায় পড়ে আছে, খাবে না। নদর রাইমার খাওয়া হয়ে গেছে। বেশি রেখে দিল, জলে ভেজানো খাওয়ার। কালকার ব্লগ শেষ করা হলো না, রাত্রেবেলা এত গরম যে গরমের বারবার ব্লগ করা হচ্ছে না। কোনো মতে রাইমাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সে তো সন্ধ্যেবেলা ব্রেকফাস্ট খেলো, তারপর রাত্রের খাবার একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। চলুন ভিডিও আজ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এসির কানেকশান হবে, সেই সব নিয়ে একটা ভিডিও বানাবো।